hasnabad এর কোনানগরের দিকে নজর রাখা যাক, সেখানে উত্তেজনা পরিস্থিতি কেন? তার কারণ চাষের জমি থেকে মাটি কেটে রাস্তা তৈরি করা হচ্ছে। ঠিকাদার ও শ্রমিকদের কাছে বিক্ষোভ কৃষকদের। আরো ডিটেল আপনাদের জানাবে অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম, ঠিকাদার শ্রমিকদের ঘিরে বিক্ষোভ কৃষকদের, কিন্তু কি কারণে কৃষকদের মাটি কেটে এই রাস্তা তৈরি করা হচ্ছে, কারা করছে, কি অভিযোগ এবং কি ব্যবস্থা নেওয়া হলো?
স্যার দেখো প্রিয়াঙ্কা, এখানে সব থেকে বড় প্রশ্ন যে এই যে hasnabad এর যে কোনানগর এলাকায় এখানে বিধায়কের তহবিলের টাকায় একটা রাস্তা তৈরি হচ্ছে এবং যে ঠিকাদার সংস্থাকে এই রাস্তার বরাদ দেওয়া হয়েছে সেই ঠিকাদার সংস্থা রাস্তা যখন তৈরি করেছে তখন সেই রাস্তার ধারেই যেসব চাষের জমি রয়েছে সেই চাষের জমির থেকে মাটি কেটে এই রাস্তায় ব্যবহার করছে। এলাকার মানুষ বহুবার, এলাকার মানুষ থেকে শুরু করে কৃষকরা বহুবার তাদেরকে বারণ করেছে যে কৃষি জমি যাতে তারা নষ্ট না করে এবং এই বিষয়ে তারা স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ককে জানিয়েছে, কিন্তু কোন রকম সুরাহা হয়নি। অবশেষে আজকে কৃষকরা একজোট হয়ে সেই ঠিকাদারকে এবং যারা শ্রমিক কাজ করছিল তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়, এলাকায় উত্তেজনা তৈরি হয় এবং ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে hasnabad থানার পুলিশ গিয়ে যায় ঘটনাস্থলে এবং পরিস্থিতি সামাল দেয় এবং এই মুহূর্তে কিন্তু কাজ বন্ধ আছে। যদিও এই বিষয়ে বসিরহাট উত্তরের বিধায়ক রফিকুল ইসলাম মন্ডল তিনি যেটা জানান যে এটা পুরো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আইএসএফ, সিপিএম, বিজেপি তারা।
বেশ বেশ।
গন্ডগোল এখানকার রাস্তা নিয়ে, রাস্তা ওরা জোরপূর্বে লোকের ফসল নষ্ট করিয়ে সেখান থেকে 5 ফুট 6 ফুট করে ডিপ করে ওরা মাটি তুলে নিচ্ছে ফসল সমেত। এতে আমরা ধরো এখানকার চাষিরা এবং আমি যে ঋণ করি, যে আমরা চাষবাস করেছি, এক তো চাষে লস, তার উপরে এইসবগুলো কারোর কোনো কথা বলে না, মানে জোরপূর্বে করতে চলা।
যারা ওখানে মাটি খালি জমি থেকে মাটি দিয়েছে, তার অধিকাংশ লোকের কাছ থেকে কনসেন্ট নিয়েই তারা মাটিটা দিয়েছে। যেখানে ফসল আছে সেখানে পরিষ্কার বলাই আছে, নির্দেশ দেওয়া আছে যে ফসলওয়ালার সঙ্গে কথা বলতে হবে। যারা করছে এটি একটি রাজনৈতিক উদ্দেশ্য, ফলে এই আইএসএফ, বিজেপি এবং সিপিএম এরা যৌথভাবে এটিই করছে, এর বাইরে কিছু নয়।